আজ Hudhud কোথায়? মিটিং শুরু হয়ে গেছে। Hudhud, Hudhud, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মহারাজ,
আমি দূর দেশের এক ভয়ঙ্কর সংবাদ নিয়ে এসেছি।
আমি এক রানীর সন্ধান পেয়েছি, যিনি খোদার আইন অমান্য করছেন।
মহারাজ, সেই দেশের শাসন ব্যবস্থা প্রকৃত ন্যায়নীতি অনুসরণ করছে না এবং শাসিকা ভিন্ন এক প্রথার অনুসারী।
তোমাদের মধ্যে কে রানী বিলকিসের সিংহাসন এনে দিতে পারবে? মহারাজ, আমি এক মিনিটের মধ্যে তা আনতে পারব।
মহারাজ, আপনার চোখের পাতা পড়ার আগেই আমি সিংহাসন আনে দেব।
এই তো সেই সিংহাসন, আর এটাই রানীবিলকিস। মহারাজ, আজ সত্য ও ন্যায় আপনার দরবারে উপস্থিত।